Liton, congrats, great knock. ওই মোমেন্ট থেকে কোন পয়েন্টে যে তোমার মিরাজের মনে হয়েছে যে একটু মানে সিচুয়েশন একটু বেটার হচ্ছে, এটা কি ফলো এড়ানো বা 50 রান পার্টনারশিপ, কোন সময়টা মনে হচ্ছিল যে একটা কিছু হতে পারে?
না, আমি কখনোই লং চিন্তা ভাবনা করিনি। আমি যখন সাকিব ভাইয়ের সাথে স্টার্ট করলাম, সাকিব ভাই খুব তাড়াতাড়ি আউট হয়ে গেছে। সো আমি আর মিরাজ দুজনেই নিউ। একটাই ডিসকাশন চলতেছিল যে খেলাটা কতখানি লম্বা টানা যায়, কারণ তারা খুবই ভালো বল করতেছিল, নিউ বল অলওয়েজ চ্যালেঞ্জিং, আর তারা একটা ভালো মোমেন্টামে ছিল। তো আমাদের ভিতরে ডিসকাস এটাই হচ্ছিল যে আমরা কীভাবে মোমেন্টামটাকে কন্ট্রোল করতে পারি। Obviously credit goes to Miraz, যেভাবে আমার তো হাতে লাগার কারণে আমি খুব একটা শট খেলতে পারতেছিলাম না, বাট মিরাজ তাদেরকে অনেকটা ব্যাকফুটে করে দিয়েছে তার শট খেলে। সো আমার মনে হয় মিরাজের কয়েকটা আর্লি বাউন্ডারি, 5-6টা আর্লি বাউন্ডারি খেলার একটা রিদম তৈরি করেছে।
আর ওই 40 ওভার মার্কের সময় একটা ওভার খুররাম শাহজাদের ওভার বা কিছু কিছু ওভারে 4টা বাউন্ডারি, 3টা বাউন্ডারি, মানে তোমারও ব্যাটিং তখন খুব মানে ভালো হচ্ছিল। ওই টাইমটা কি কনফিডেন্ট, মানে হাতে ব্যথা ছিল কিন্তু কনফিডেন্স থেকে আস্তে আস্তে তখন বাড়ছিল কিনা?
জি, খুররামের যে ওভারটা ছিল ওটা মানে আফটার লাঞ্চ ছিল। সো আফটার লাঞ্চের পর একটা রিফ্রেশমেন্টের জায়গা ছিল, আর আমার কাছে মনে হচ্ছিল যে আফটার লাঞ্চ তারাও অনেকক্ষণ ধরে ওভার করেছে, একটু টায়ার্ড ছিল, আর আমি ওই সুযোগটাই নিয়েছি। আর আমার জন্যই বল ছিল, তাই আমি স্কোর করেছি।
লিটন, সরি আমি কয়েকটা করি, বাংলা করছি। মিরাজ আউট হওয়ার পর তাসকিনও খুব তাড়াতাড়ি আউট হলো, কিন্তু তারপরে তার মধ্যে you had cramps. তো হাসান মাহমুদের সাথে যে 2 ঘন্টার পার্টনারশিপ, এটা একটু আমাদেরকে এক্সপ্লেন করতে হবে, কারণ ও বেশ মানে 50টা বল খেলে দিছে, you are also struggling, মানে ওই পার্টনারশিপটা কিরকম ছিল?
একটা জিনিস ছিল যে হাসান যখন আসে সম্পূর্ণ আমি ডিফেন্সিভ মাইন্ডসেটে চলে গেছিলাম, কারণ আমার বেলা সব ফিল্ডারই বাইরে। সো আমার কোনো অপরচুনিটি নাই যে ওখান থেকে বাউন্ডারি বা কোনো কিছু বের করা। তো ক্রেডিট টু হাসান যে সে আমাকে অনেকক্ষণ ধরে খেলানোর সুযোগ দিয়েছে। আমার কাছে মনে হয় যে হাসানের সাথে যে কনভারসেশনটা ছিল যে যতক্ষণ আমরা উইকেটে থাকবো 1 রান 2 রান করে কিছু কিছু রান আগাবে, আর যতটা রান আগাবে আমাদের লিডের পরিমাণটা তাদের কমবে। সো ওই প্ল্যানিংয়ে আমরা ব্যাটিং করেছি।
পাকিস্তানের 9 রানে 2 উইকেট, হাতে 2 দিন, তবে বৃষ্টিরও একটা ফোরকাস্ট আছে, তো কি মনে হচ্ছে বাংলাদেশ কি এই টেস্ট জিতবে?
দেখেন, বৃষ্টি জিনিসটা তো আমার হাতে নাই, বাট আমরা যদি আগামীকালকে আসে খুব আর্লি ভালো বল করি, এনিথিং can happen. আর উইকেটটাতে নিউ বলে অনেকখানি হেল্প আছে। সো যদি আমরা তাদেরকে আর্লি আবার ব্রেক থ্রু দিতে পারি, আমার মনে হয় তারা ওই মোমেন্টাম যদি আমাদের হাতে চলে আসে একবার, সো আমরা ইজিলি এটা কামব্যাক করতে পারবো এখান থেকে।